নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি চকলেট আইসক্রিম। এর জন্য আমি এখানে প্রথমে দুধ জাল দিয়ে নিয়েছি ভালো মতো। দুধটা উষ্ণ গরম থাকতে থাকতে 2 চামচ মতো আমুল দুধ গুলে নিয়েছি। অপরদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি কাস্টার্ড পাউডার, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি সামান্য কর্নফ্লাওয়ার। অল্প একটু দুধ দিয়ে ভালো মতো এটাকে গুলে রাখলাম। এরপর বাটিতে দিয়ে দিলাম 1 থেকে 2 চামচ মতো চিনি, কর্নফ্লাওয়ার গোলা, আর দিয়ে দিলাম চকলেট। বাটিতে যেই কাস্টার্ড পাউডারটা রেখেছিলাম সেখানেও এই চকলেটের গোলাটা দিয়ে একটু গুলে নিলাম, এটাকেও মিশিয়ে দিলাম। সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, আর অল্প একটু দুধে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেব। কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। ভালো মতো গুলে নিয়ে একটা বাটিতে সমস্ত উপকরণ ঢেলে দিয়ে ভালো মতো একটু গুলিয়ে নিলাম। এরপর আইসক্রিম মোল্ডে ভালো মতো করে ঢেলে নিয়ে অল্প অল্প একটু চকলেট দিয়ে দিয়েছি আর ডিপ ফ্রিজে 12 ঘন্টা মতো রেখে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল এই গরমে ঠান্ডা ঠান্ডা চকলেট আইসক্রিম। আপনারা বাড়িতে একবার হলেও এই রকমভাবে আইসক্রিম বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আমি এইরকম বাটিতেও একটা বসিয়েছিলাম, সেটাও খেতে ভালো লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।